আমি জানি তোমরা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এবং ভাষা থেকে প্রায় প্রিপারেশন নিয়ে নিয়েছো, কিন্তু তারপরেও আমি আজকের ভিডিওতে তোমাদের ক্লাস 11-এর বাংলা সাহিত্যের ইতিহাস থেকে তোমাদের যে ভাষা পোর্শন এবং শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এই বিষয় দুটি রয়েছে, এখান থেকে কিছু গুটি কয়েক প্রশ্ন আমি তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য দিচ্ছি। যারা এখনও পর্যন্ত পড়োনি, প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য আজকের ভিডিও তো খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো এবং তোমাদের বাংলা শিল্প সাহিত্য এবং ভাষা থেকে যে প্রশ্নগুলি আজকের ভিডিওতে দিচ্ছি, জাস্ট কয়েকটা প্রশ্ন তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, তাহলেই এগুলো থেকেই কমন পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করছি। প্রথমে আমি তোমাদের ভাষা পোর্শন থেকে কয়েকটি প্রশ্ন দেব এবং এই প্রশ্নগুলি তোমাদের আশা রাখছি যে এই প্রশ্নগুলির মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তো দেখে নাও, তোমাদের ভাষা থেকে তোমাদের প্রথম প্রশ্ন করতে হবে যে অবর্গীভূত ভাষা কাকে বলে, পৃথিবীর উল্লেখযোগ্য কয়েকটি অবর্গীভূত ভাষার উল্লেখ করো। দুই দাগের প্রশ্ন, মিশ্র ভাষা কাকে বলে, এই ভাষার চারটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এবং তিন দাগের প্রশ্ন তোমাদের রয়েছে, কিলোক লিপি বা কিউনিফর্ম লিপির নামকরণ কে করেছিলেন, এই লিপির সবচেয়ে প্রাচীন নমুনাটি কোথায় পাওয়া গেছে, এই লিপির সংক্ষিপ্ত পরিচয় দাও। এই তিনটি প্রশ্ন তোমাদের 2024-এর ফাইনাল পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এবং তোমরা যদি চাও তাহলে উপভাষা কাকে বলে, বাংলা উপভাষা কয় প্রকার কি কি, যে কোনো এক প্রকার উপভাষার আঞ্চলিক বৈশিষ্ট্য উল্লেখ করো, এই নোটটিও তোমরা করে যেতে পারো। বন্ধুরা, তোমাদের যদি এই ভাষা থেকে চারটি নোট, এই যে প্রশ্নগুলি আমি আজকের ভিডিওতে তোমাদের দিলাম ভাষা থেকে, এই প্রশ্নের উত্তরগুলি তোমরা যদি পিডিএফ আকারে নিতে চাও তাহলে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করো, আমি কিন্তু হোয়াটসঅ্যাপে তোমাদের নোটগুলি দিয়ে দেব। তাছাড়া আজকের এই ভিডিওটির শেষেও কিন্তু আমি এগুলি তোমাদের এই পিডিএফগুলি কিন্তু দেওয়ার চেষ্টা করব। এখন তোমরা বাঙালির শিল্প সাহিত্য ও সংস্কৃতি এই পোর্শনটা থেকে দেখে নাও কোন কোন অধ্যায় থেকে তোমাদের প্রশ্নগুলি করতে হবে। দেখে নাও, প্রথমত তোমাদের এখানে 5টি অধ্যায় রয়েছে। তো এই কম সময়ের মধ্যে কিন্তু আমরা এই 5টি অধ্যায় থেকে নোট মুখস্থ করতে পারবো না, অর্থাৎ সম্ভব নয়, জাস্ট কয়েকদিনের মধ্যে কিন্তু এগুলো শেষ করা সম্ভব নয়। তাহলে কোন প্রশ্নগুলি আমরা পড়লেই কমন পেতে পারি দেখে নাও। আমি যে প্রশ্নগুলি দিচ্ছি সেগুলো কিন্তু এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলি কিন্তু সালের প্রশ্নতেও এসেছে। দেখে নাও, তোমাদের আমি দ্বিতীয় অধ্যায় থেকে দেব, অর্থাৎ প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য, এখান থেকে তোমরা একটা নোট পাবে, অর্থাৎ চর্যাপদ বলে একটা নোট আছে। এবং তোমাদের আমি দেব পঞ্চম অধ্যায় থেকে, অর্থাৎ লৌকিক সাহিত্যের নানা দিক, এখানে তোমাদের লোককথা রয়েছে এবং ছড়া ধাঁধা এগুলো কিন্তু রয়েছে। তো এই দুটো অধ্যায় থেকে আমি তোমাদের নোট দেব। আর তোমরা যদি আরও অধ্যায় থেকে করতে চাও তাহলে আমি আর একটা অধ্যায় সাজেস্ট করতে পারি, সেটা হচ্ছে তৃতীয় অধ্যায়, যেখানে তোমাদের রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন এবং বিদ্যাপতি, চণ্ডীমঙ্গল, শ্রী চৈতন্যদেব, এখান থেকেও তোমরা করতে পারো। তো আমি তোমাদের প্রথম প্রায়োরিটিতে রাখবো, প্রথম প্রস্তুতি তোমরা যে দুটি অধ্যায় থেকে নেবে, দ্বিতীয় অধ্যায় এবং পঞ্চম অধ্যায়। অর্থাৎ এই যে বাঙালির শিল্প সাহিত্য, এখান থেকে কিন্তু মোট তোমাদের চারটি নোট কিন্তু দেওয়া থাকবে, যার মধ্যে লিখতে হবে দুটি। তাহলে আমরা যদি দুটি অধ্যায় থেকেই করে নিই তাহলে কিন্তু মোটামুটি এখান থেকেই যদি দেয় তাহলে এই প্রশ্নগুলিই দেবে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের এই যে শিল্প সাহিত্য ও সংস্কৃতি এই পোর্শন থেকে প্রশ্নগুলি দিচ্ছি, তোমরা দেখে নাও। তোমাদের এই যে দ্বিতীয় অধ্যায় তোমাদের দিলাম প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য, এখান থেকে তোমরা একটি প্রশ্নই করবে, সেটা হচ্ছে চর্যাপদের পুঁথি কে আবিষ্কার করেন, সন্ধ্যা ভাষা বলতে কি বোঝো, চর্যাপদে তৎকালীন সমাজ জীবনের যে প্রতিফলন দেখা যায় তার সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটি তোমরা কিন্তু পাবেই পাবে 2024-এ। এরপরে তোমরা পঞ্চম অধ্যায় থেকে করবে, অর্থাৎ লৌকিক সাহিত্যের নানা দিক, এই পঞ্চম অধ্যায় থেকে তোমরা করবে দুটি নোট। কি? লোককথা কাকে বলে, দুটি লোককথার নাম লেখো এবং যে কোনো একটি লোককথা সম্পর্কে তোমার মত লিপিবদ্ধ করো। এই প্রশ্নটি এবং আরেকটা প্রশ্ন তোমাদের দিচ্ছি এই অধ্যায় থেকেই, সেটা হচ্ছে ধাঁধার বৈশিষ্ট্য আলোচনা করো অথবা ছড়ার বৈশিষ্ট্য আলোচনা করো, অন্তত দুটি ধাঁধার উদাহরণ দাও। এই দুটি অধ্যায় থেকে এই মোট তিনটি প্রশ্ন তোমরা প্র্যাকটিস করে রাখো। এবং তোমরা যারা ভাবছো যে আমরা তৃতীয় অধ্যায় থেকেও করব, অর্থাৎ মধ্যযুগে বাংলার সমাজ ও সাহিত্য, তোমাদের জন্য এখান থেকেও আমি জাস্ট দুটি নোট দিচ্ছি, তোমরা যদি পারো তাহলে করবে। দেখে নাও, কে কবে শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি আবিষ্কার করেন, কাব্যটির সংক্ষিপ্ত পরিচয় দাও, অথবা এই প্রশ্নটি দিতে পারে অন্যভাবে যে বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কয়েকটি খণ্ড নাম উল্লেখ করে তার কাব্য সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, এবং শ্রী চৈতন্যদেব কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ করেন, বাংলা সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব আলোচনা করো। জাস্ট এই কয়েকটি প্রশ্ন তোমরা প্র্যাকটিস করে রাখো, দেখবে এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। তোমরা যদি পিডিএফটা নিতে চাও তাহলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করো। ধন্যবাদ।